bpl মানে আলোচনা সমালোচনা, bpl মানে দেশের ভাবমূর্তি ধ্বংস করার জন্য একটা সজ্জিত মঞ্চ। কেন বলছি কথা, তার যথেষ্ট কারণ আছে। bpl এর উদ্বোধনী অনুষ্ঠানে সাত কোটি টাকা ব্যয় নিয়ে হয়েছে তুমুল আলোচনা। তাছাড়া উদ্বোধনীর দিনে দর্শককে নিয়ন্ত্রণ না করে দর্শকরা গেট ভেঙে ফেলা, বিসিবি বস ফারুক আহমেদের সাথে নাজমুল আবেদিন ফাহিমের সেই চাঞ্চল্যকর ঘটনা ফাঁস হওয়ার পরে bpl এর মান আরও নষ্ট হয়েছে। এছাড়া bpl এর এগারো বারো বছর পার হওয়ার পরেও কোনো টিকিটের সুব্যবস্থা নেই, টিকিট নিয়ে আছে দুর্নীতির অভিযোগ। এগারো বারো বছরের পরেও নেই কোনো নিজস্ব ওয়েবসাইট। এই সকল ঘটনা পিছ ফেলিয়ে এখন নতুন ঘটনার আবির্ভাব। bpl এর প্রায় অর্ধেক ম্যাচ শেষ হয়ে যাওয়ার পরেও দুর্বার রাজশাহীর, অর্থাৎ এখন যাদেরকে দুর্বল রাজশাহী বলতে পারেন, তারা দুর্বলতার প্রমাণ দিচ্ছে। এখন দুর্বল রাজশাহীর কোনো প্লেয়ার তাদের ম্যাচ ফির ক্ষুদ্রতম অংশটুকু পায়নি। এর ফলে কি হয়েছে? ফলে প্রত্যেকটা প্লেয়ার প্র্যাকটিস বন্ধ করে দিয়েছে। এমনকি এমনটাও গুঞ্জন আছে যে আগামী ম্যাচও তারা খেলবে না। এমতো অবস্থায় bpl সম্পূর্ণ বন্ধ হয়ে যাওয়ার উপক্রম চলছে। দুর্বল রাজশাহীর ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ বলতেছেন তার মালিক নাকি বিদেশে চিকিৎসার জন্য, সেজন্য প্লেয়ারদের টাকা দিতে পারছে না। এটা নিতান্তই হাস্যকর ব্যাপার। সবাই হাস্যরসের সাথেই এটা বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করছে। এমনকি এটা এখন আর দেশের বিষয় না, এটা আন্তর্জাতিক মিডিয়ায়ও প্রকাশ পাচ্ছে। bpl আয়োজন করে যেখানে দেশের মান উন্নত হবে সেখানে হচ্ছে নিন্দিত। একটার পর একটা ঘটনা সৃষ্টি হচ্ছে এবং তার উপরে আলোচনা সমালোচনা হচ্ছে। কেন এই bpl আর আলোচনা সমালোচনা একে অপরের পরিপূরক, কেউ কাউকে ছাড়া চলতেই পারতেছে না। যাই হোক, এর মাঝেই হয়তোবা আগাবে একদিন bpl, এই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি।